বেগুন একটি এমন সবজি যেটি ঝালে ঝোলে ভাজায় ভর্তায় সবেতেই ভীষণ সুস্বাদু। আর আজকে আমরা যে রেসিপিটা বানাতে শিখে নেব সেই মশলা বেগুন রেসিপি তো একাই একশো। এই মশলা বেগুন রেসিপিটা যদি আপনি সঠিকভাবে রেঁধে নিতে পারেন তাহলে মাছ মাংসের কোনো দরকার নেই, এক থালা ভাত বা রুটি এই মশলা বেগুনই তুলে দিতে পারবে। নমস্কার বন্ধুরা, চ্যানেল আপনাদের সকলকে স্বাগত। মশলা বেগুন এই রেসিপিটা কিভাবে আমরা খুব সহজে বানিয়ে নেব বাড়িতে, চলুন সেটা দেখে নেওয়া যাক। তবে তার আগে একটি অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে যেন ভুলবেন না। আর এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বোতামটা অবশ্যই প্রেস করে নেবেন। তো আমরা এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে এইরকম ছোট ছোট সাইজের বেগুন নিয়ে নেব। বড় সাইজের বেগুন নেওয়ার থেকে এইরকম ছোট সাইজের বেগুনে কিন্তু এই মশলা বেগুন রেসিপিটা খুব ভালো তৈরি হয়। তারপরে বেগুনগুলোকে আমরা এইভাবে ডান্ডিটা কাটবো না, ডান্ডিটা রেখে দেবো, আর এই বডির অংশটাকে এইভাবে আমরা কেটে নেব যাতে নুন ঝাল ভেতরে ঢুকতে পারে এবং পোকা আছে কিনা সেটাও আমরা দেখে নিতে পারবো। তারপরে কড়াতে তেল দেব। আমি এখানে চা চামচের তিন চামচ তেল দিয়েছি। এবার তেলটা একটু গরম হয়ে এলে বেগুনগুলোকে একে একে সব তেলেতে ছেড়ে দেব। বেগুন আমরা ভাজবো, বেগুনগুলোকে সম্পূর্ণই ভাজবো, কিন্তু এমনভাবে ভাজবো যে একদম লটপটে যেন না হয়ে যায়, বেগুনগুলো যেন একটু গোটা গোটা থাকে, এইভাবে ভাজবো। আর বেগুনগুলোকে ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, তাতে কি হবে, তেলটা কিন্তু খুব কম লাগবে। এই তিন চামচ তেলেই কিন্তু অসাধারণ স্বাদের মশলা বেগুন আপনার তৈরি হয়ে যাবে। আর বেগুনের ভেতরে নোনতা ব্যাপারটা যেন খুব সুন্দরভাবে থাকে, তার জন্য আমরা বেগুনগুলো যখন ভাজবো তখনই এক চামচের মতো নুন এখানে দিয়ে দেবো। তারপর এভাবে ঢাকা দেব আর হালকা হালকা করে নাড়াচাড়া করে এইভাবে গোটা গোটা করেই আমরা বেগুনগুলোকে ভেজে তুলে নেব। দেখুন বেগুনগুলো ভাজা হয়ে গেছে, কিন্তু লটপটে হয়ে যায়নি, গোটা গোটাই রয়েছে। এবার আমরা কি করব, যে তেলটা বেঁচে আছে তাতে একটা তেজপাতা দেব এবং এইরকমভাবে একদম মিহি করে কুচানো পেঁয়াজ কুচি দিয়ে দেব। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে খুব কুচি কুচি করে নিয়েছি। পেঁয়াজটাকে আপনারা যতটা বেশি মিহি করে কাটতে পারবেন রেসিপিটা কিন্তু ততই সুন্দর তৈরি হবে। আর এই পেঁয়াজগুলো যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় সেজন্য এখানে আমি হাফ চামচ নুন দিয়ে দিলাম। এইভাবে পেঁয়াজগুলোকে হালকা হালকা করে ভেজে নেব। পেঁয়াজ যখন ব্রাউন হয়ে যাবে তখন আমরা একটা বড় সাইজের টমেটোকে ছোট্ট ছোট্ট কুচি করে এখানে দিয়ে দেব এবং ঢাকা দিয়ে দিয়ে একটু ভেজে নেব। টমেটো যখন নরম হয়ে আসবে তখন আমরা এখানে একটা চামচ ভর্তি আদা রসুনের পেস্ট দিয়ে মেশাবো। তাতে দেব এক চামচ নুন, হাফ চামচ হলুদ, হাফ চামচ লাল লঙ্কা, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা, হাফ চামচ ধনে গুঁড়ো এবং হাফ চামচ জিরে গুঁড়ো। এই সমস্ত মশলাগুলোকে দিয়ে আমরা খুব সুন্দর করে এই মিশ্রণটাকে মানে কষে নেব। মশলা যখন সুন্দরভাবে কষা হয়ে যাবে তখন এক এক মুঠোর মতো ধনে পাতা এবং হাফ চামচ কসুরি মেথি। এই কসুরি মেথিটা অবশ্যই এই রেসিপিটাতে দেওয়ার চেষ্টা করবেন। কসুরি মেথি কিন্তু এই রেসিপিটাতে খুব সুন্দর একটা স্বাদ এনে দেয়। মশলা মশলা যখন খুব সুন্দরভাবে কষা হয়ে যাবে তখন আমরা এতে জল অ্যাড করব। জল আমরা খুব বেশি দেবো না, কারণ আমাদের বেগুন সুন্দরভাবে ভাজা হয়েই আছে আর বেগুনের ভেতরে নুনও যথেষ্ট ঢুকে গেছে। সেজন্য আমরা খুব বেশিক্ষণ কিন্তু এই গ্রেভিতে বেগুনগুলোকে কুক করব না। সেজন্য আমরা এখানে এক থেকে দেড় কাপ জল দেব, সেটাই হবে যথেষ্ট। তো এই এক কাপের মতো জল আমি এখানে দিয়েছি আর তাতে বেগুনগুলো সব দিয়ে দিলাম। গ্রেভিতে সমস্ত বেগুনগুলোকে একটু উল্টে পাল্টে গ্রেভিটা বেগুনের গায়ে মাখিয়ে দেবো এবং কিছুক্ষণ রান্না হতে দেবো। পাঁচ থেকে ছ মিনিট রান্না করলেই যথেষ্ট। এইভাবে ঢাকা দিয়ে পাঁচ থেকে ছ মিনিট রান্না করবেন। দেখবেন যখন একেবারে সুন্দরভাবে রান্না কমপ্লিট হয়ে গেছে, ওপর থেকে দুই পিঞ্চের মতো গরম মশলা আমি ছড়িয়ে দিলাম। এই গরম মশলাটা আমার বাড়িতে তৈরি করা গরম মশলা, সেজন্য দুই পিঞ্চই যথেষ্ট। তো যাই হোক, এখানে রান্না একেবারে রেডি। যখন রান্নাটা একেবারে রেডি হয়ে যাবে, ওপর থেকে দুটো বা তিনটে কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দেবেন এবং ঢাকাটা ওপর থেকে ঢাকা দিয়ে দেবেন। এতে কী হবে, কাঁচা লঙ্কার খুব সুন্দর একটা অ্যারোমা এই রেসিপিটাতে অ্যাড হয়ে যাবে। যাই হোক, আমাদের মশলা বেগুন একেবারে রেডি। এই মশলা বেগুনকে আপনি ভাত, রুটি, নান, পরোটা, লুচি দিয়ে কিন্তু খুব আনন্দ করে মজা করে খেতে পারেন। যাই হোক, আজ এতটাই। নমস্কার।